আসসালামু আলাইকুম বন্ধুরা, Howlader Autos থেকে বলছি। আজকে দেখাবো, আমাকে অনেকেই ফোন করে একটা প্রশ্ন করেন যে ওস্তাদ আমি চার্জারটা পেঁচাইছি, চার্জারটা কিভাবে মাপ দেবো, কিভাবে আমি লিড ছাড়বো। আমি কিন্তু আমার এই ভিডিওটা আমার চ্যানেলে দেওয়া আছে, তারপরও আমি এই ব্যাপারে ফোন পাই, তো সে ব্যাপারে বলা। তো বিশেষ করে আমি অনেকে বলি, অনেকে আমাকে ফোন করে, আসলে আমার কাজের ফাঁকে এই ফোনে পরামর্শ দেওয়াটা আমার জন্য আসলে মানে আমার কাজের খুব সমস্যা হয়। তারপরেও আমি কোনো এক সময় কাজ শিখে আমি এই যুদ্ধটা করে আসছি যে ফার্স্টে জীবনে কাজ করতে মানুষের কি যুদ্ধটা করতে হয়, কীভাবে তার গুডউইলটা তৈরি করতে হয়, কীভাবে তাকে পারফরমেন্স মানে তার এলাকায় কাজের গুডউইল তৈরি করতে হয়, ভালো পারফরমেন্স করতে হয়। তো সেইটা মনে করেই আপনাদেরকে এই পরামর্শগুলি দেয়া বন্ধুরা। আর আমি অনেককে বলি আমার মতো হও, মানে এটা আমার কনফিডেন্স আছে বিধায় আমি বলি। আস্তে আস্তে ভিডিও আসতে থাকবে, দেখতে থাকবেন। মানে কেবল তো শুরু করলাম, কত অল্প কিছুদিনের, প্রায় 2 মাস হয় নাই মনে হয় আমার চ্যানেলের বয়স। তো আমার ভিতরে কনফিডেন্স আছে বিধায় আমি বলি যে অটো ইজি বাইক মেকানিক সাইডে আমার মতো হও, দেখি না তোমরা বাংলাদেশে কোন জায়গায় গিয়ে ঠেকে যাও। এটা বললাম যে কোন জায়গায় তোমাদেরকে ঠেকায়, কে ঠেকায়, আমার মতো হও, অনেককে বলি। তো বন্ধুরা আমার ভিডিওগুলো লক্ষ্য করেন আর ভিডিওগুলো দেখতে থাকেন, আর নাম্বার তো আছেই, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আর আমি এই ভোল্টেজটা কীভাবে কাউন্ট করবেন সেটা দেখাচ্ছি। তো বন্ধুরা আমরা একটা কমপ্লিট চার্জার নিয়ে নিয়েছি। এই যে কমপ্লিট চার্জারটার এই হলো আমার নিউট্রাল লিড, অর্থাৎ এখান থেকে আমি কয়েলটা শুরু করছিলাম। এই যে বন্ধুরা এখান থেকে আমি কয়েলটা, এই যে আমরা এখান থেকে কয়েলটা পেঁচানো শুরু করছি প্রাইমারি ভিতরটা আর কি। তো পেঁচিয়ে আমি এখান থেকে লিড ছেড়ে দিয়েছি, এই যে 200 ভোল্টের লিডটা ছেড়ে দিয়েছি, 200 ভোল্টে বন্ধুরা। 190 ভোল্টে ছেড়ে দিবেন, 195 ভোল্ট বা 190 ভোল্টে, মিনিমাম 190 ভোল্টে ছেড়ে দিলেই হয় বন্ধুরা। এই যে এটাই হলো আমার ফার্স্ট লিড। আর 1 নম্বর লিডটাকে আমি আমার লাস্ট লিড ধরি, আর এখান থেকে শুরু করে এসে আমি ডাইরেক্ট চালু করে আমি আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, এখান থেকে ভোল্টেজটা মানে আমার 10 নম্বর লিড, যেটা আমরা প্র্যাকটিক্যালি যে চার্জারটা ব্যবহার করি সেই 10 নম্বর লিড হলো এটা। তো এটাই আমি আমার যখন চার্জারটা আমরা পেঁচাই তখন এটাই আমাদেরকে ফার্স্ট লিড ধরতে হবে, অর্থাৎ 190 ভোল্ট সিরিজে চালু করে মাল্টিমিটার দিয়ে মেপে 190 ভোল্ট মেপে এখান থেকে ফার্স্ট লিড ছেড়ে দিতে হবে বন্ধুরা। তারপরে 7টা করে টান দিয়ে এখান থেকে ছেড়ে দিতে হবে বন্ধুরা। এই তারপরে প্রতিটা 7টা 8টা বা 8টা করে টান দিয়ে এখান থেকে লিড ছেড়ে দিয়ে এই হলো আমার লাস্ট লিড। তাহলে এই বন্ধুরা আমি শুরু করলাম আর এই আমি শেষ করলাম লাস্ট। আমার 1 নম্বর লিডটা হবে, আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন ইজি বাইক মেকানিক ভাইয়েরা, যারা আপনারা নতুন কাজ করতেছেন, এটা হলো লাস্ট লিড আমার।
এটা হলো আমার লাস্ট লিড, আর এই হলো আমার 10 নম্বর লিড। এটা হলো আপনারা যখন কাজে বসবেন আপনাদের কাছে এটাই হবে ফার্স্ট লিড আর এটা হবে লাস্ট লিড। তো আমি এবার ভোল্টেজটা মেপে দেখাচ্ছি কিভাবে আপনারা লিড ছাড়া শুরু করবেন। তো বন্ধুরা, আমরা এই 10 নম্বর লিটারে মিটার লাগিয়ে নিয়েছি, আর আমার এই যে লাস্ট মানে শুরু নিউট্রাল, এই শুরুটাকে আমরা নিউট্রাল ধরে নিই, কমন যেটা আর কি, এটাই মিটার লাগিয়ে নিয়েছি। আর এই মানে এখন আমি লিড ছাড়বো, প্রাইমারি কমপ্লিটের পরে আমি লিড যেখান থেকে ছেড়ে আসছি। তো এই যে বন্ধুরা, এখানে আমার 198 ভোল্ট দেখাচ্ছে বন্ধুরা, এসি ভোল্ট দেখাচ্ছে, এসি কারেন্ট 198 বা 200 ভোল্টেই আমি এসি কারেন্ট দেখাচ্ছে। তার মানে আমি এখানে 200 ভোল্টে লিড ছেড়ে দিয়েছি বন্ধুরা। এখান থেকে শুরু করে বন্ধুরা, এই টাকাতে শুরু করে পেঁচিয়ে আমি ওই যে লিডটা ছাড়ছি বন্ধুরা 200 ভোল্টে, এই যে স্পষ্ট দেখা যাচ্ছে বন্ধুরা 198 ভোল্ট। এখান থেকে আমি ফার্স্ট লিডটা ছাড়লাম। তারপর থেকে বন্ধুরা প্রতি 7 টান 8 টানের পরপর আমি এই লিডগুলো ছেড়ে দিয়ে আসছি, প্রতি টান পরপর লিডগুলো আমি ছেড়ে দিয়ে আসছি। তো এভাবে আমি 1 নম্বর পর্যন্ত চলে আসছি। এই যে বন্ধুরা, তো এবার আমাদের প্রাইমারি কয়েলটা কমপ্লিট হলো। এবার আমরা সেকেন্ডারিটা মাপবো কীভাবে। তো সেকেন্ডারিটার বন্ধুরা আমরা এখান থেকে এই মিটার এটা খুলে দেবো। সেকেন্ডারিটা আমরা এখান থেকে মাপবো না বন্ধুরা, এখান থেকে তারটা আমরা খুলে নেব। বন্ধুরা আমরা এবার এই যে 1 নম্বর লিড, এটা হলো আমার 1 নম্বর লিড, আর এই হলো আমার শুরুর লিড অর্থাৎ নিউট্রাল। তো আমি এই 1 নম্বর লিড তার পেঁচিয়ে নিয়েছি, আর ওই যে এক মাথা থেকে মানে আমি ট্রান্সফরমারটা এবার আমার 1 নম্বর ঘাট এবং আর্থিং থেকে ট্রান্সফরমারটা চালু করব, এবং সেকেন্ডারিতে আমি এই মিটার লাগিয়ে নিয়েছি বন্ধুরা, ডিসি যেটাকে বলেন, এই যে মিটার লাগিয়ে নিয়েছি। এবার আমি দেখব এখানে আমার এসি কারেন্ট কত আছে। এই যে বন্ধুরা, এখানে আমার এসি কারেন্ট আছে 65। কিন্তু এটা মিটারটা এসি মোডে ফালাবেন বন্ধুরা, এই এসি মোডে ফালাইলে এটা 65 ভোল্ট কারেন্ট দেখাবে। এসি মোডটা বলতে বন্ধুরা এই যে ভাঁজটা দেখাচ্ছে পানির মতো, এই যে ভাঁজটা দেখাচ্ছে এটা হলো এসি মোড, আর বন্ধুরা এইটা হলো ডিসি মোড। আবার দেখাচ্ছি বন্ধুরা, এই পানির মতো ঢেউ এটা হলো এসি মোড, আর এইটা হচ্ছে এই মাইনাস চিহ্ন, এটা হলো আমার ডিসি মোড। আর এটা মিটারের গায়ে এভাবে দেয়া থাকে। এই যে বন্ধুরা এসি মোড দেয়া আছে, আপনারা মাল্টিমিটার এইভাবে এসি ডিসি করে নেবেন। তো কীভাবে ভোল্টেজটা মাপবেন বন্ধুরা, আমি সেটা আপনাদেরকে আবারও দেখাচ্ছি। এই যে বন্ধুরা, আমার এসি কারেন্ট দেখাচ্ছে 65 ভোল্ট। তো এটা আমরা যখন আপনার ডায়োড পাস করব, এই যে ডায়োডটা পাস করব, যখন আমি এই সেকেন্ডারিটা ডায়োডে লাগাবো, তখন আমার যে মাইনাস এবং প্লাসটা আউটপুট হবে, সেখানে আমার এখানে আপনার মিনিমাম 6 থেকে 7 ভোল্ট থাকে না, অস্টিজ হয়, এটা ডায়োড নিয়ে নেয়, ডায়োড এই ভোল্টেজটা নিয়ে নেয়। আমার এখান থেকে আউটপুটে আসবে 56 থেকে 57 ভোল্ট, 56 ভোল্ট আসবে বা 57 ভোল্ট আসবে বন্ধুরা। তো এভাবেই আপনারা ভোল্টেজগুলো মেপে নেবেন বন্ধুরা। 65 ভোল্ট বা 64 ভোল্ট, 64 ভোল্ট বা 65 ভোল্ট, 64 ভোল্টে কেটে দেবেন বন্ধুরা। কেটে দেওয়ার পরে এখানে ডায়োড 6-7 ভোল্ট নেওয়ার পরে আমার 56-57 ভোল্ট আউটপুটে থাকবে, 56 ভোল্ট আউটপুটে থাকবে বন্ধুরা। বন্ধুরা 48-এর ক্ষেত্রে আপনারা 53 অথবা 54 ভোল্ট রেখে ছেড়ে দেবেন। আর 60 ভোল্টের ক্ষেত্রে যেটা বলেছি 64 বা 65 ভোল্ট রেখে ছেড়ে দেবেন। এবং এটা কিন্তু সেকেন্ডারি মাপটা হবে আপনার এসি মাপ, অর্থাৎ এসি মোডে, মাল্টিমিটার এসি মোডে মাপ হবে। এই যে এইভাবে এসি মোডে মাপ দেবেন। এটা ডায়োড কানেকশন করার পরে, ডায়োড অস্টিজ গিয়ে 46-47 ভোল্ট পাবেন মিশুকে, আর 60-এর ক্ষেত্রে পাবেন 56, 55, 56 ভোল্ট পেয়ে যাবেন। খুব ভালো একটা রেজাল্ট পাবেন বন্ধুরা। তো আজকে এ পর্যন্তই বন্ধুরা, ভালো থাকবেন, দোয়া করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে দিয়েন বন্ধুরা।